সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক মিয়া এভিনিউ দেশে দাঁড়িয়েছি প্রিয় দেশবাসী আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচার বিচারহীনতার সংস্কৃতি লগি বৈঠা থেকে শুরু করে দুই হাজার নয় সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট লাইন আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আগ্রাসনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট পিডিয়ার হত্যাকাণ্ডকে পিডিআর বিদ্রোহ হিসাবে চালানো হয়েছে আপনারা দেখেছেন সাপলা চত্বরে আমাদের দাড়ি টুপি ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে চালানো হয়েছে আমাদের দাড়ি টুপি ভাইদের সামনে থেকে কিভাবে মাইকেরে নিয়ে যাওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভোট কিভাবে দিনের ভোট রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে ইলেকশন চালু করা হয়েছে আমরা পাঁচই অগস্টে এই আওয়ামী লীগের এই দুঃশাসনের আমরা কবর আমরা এই দুঃশাসনের কবর রচনা করেছি আমরা বলতে চাই এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে ভারত থেকে সেটি নির্ধারিত হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেটে খাওয়া জনতা এই সংসদের মস্ত কে বসবে সেটি নির্ধারণ করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ আমরা দীর্ঘ দশকের বেশি সময় ধরে আমরা একটা জাতি গড়ে তুলতে পারি নাই বিভাজনের রাজনীতি আমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা হয়েছে আমরা স্টেট ডেভেলপ করতে পারি নাই আমরা নেশন ডেভেলপ করতে পারি নাই আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা ফাংশনাল бюроক্রেসি নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতার এত বছর পরেও আমাদের তরুণ প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা প্রপারলি ফাংশন করতে দেখি নাই আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিতে চাই এই তরুণ প্রজন্ম আমরা গুলাকে প্রপারলি ফাংশনাল করব আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই এই বিভাজনের রাজনীতির উঠে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব আমরা স্টেট ডেভেলপ করব আমরা এই ভূখণ্ডের অধিকার আমরা আদায় করতে পারি নাই আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোন প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থাকে তামায় রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের ত্যাতদীপ্ত এবং অকুত ভয় যেই নেচার রয়েছে সেটার মৃতস্প্রিয়ায় আমরা পরবর্তী বাংলাদেশ নির্মাণ করব আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবার তন্ত্র এ দেশ থেকে কবরস্ত হয়েছে এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে আমরা স্পষ্ট করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোন ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে কারা কারা একমত রয়েছেন খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ